বেসিক থেকে একেবারে অ্যাডভান্স পর্যন্ত আমরা যদি আমাদের গ্রামাটিক্যাল পার্টগুলোতে দক্ষতা অর্জন করতে চাই, সেক্ষেত্রে খুব জনপ্রিয় এবং খুব নাম করা একটা বই আছে এবং সে বইটার নাম হচ্ছে Cliffs TOEFL। আমরা ইতিমধ্যে অনেক হয়তো নামটা শুনেছি, খুবই জনপ্রিয় একটা বই, গ্রামারের বাইবেল বলা হয়। বা এটা ইংলিশ ভার্সন হওয়ার কারণে আমরা কিন্তু অনেক প্রবলেম ফেস করি। বাট আজকে দেখে আমি Cliffs TOEFL এর একেবারে ধারাবাহিক পূর্ণাঙ্গ সিরিজ তৈরি করছি, যার মাধ্যমে আমরা Cliffs TOEFL এর যে ফিয়ারনেসটা আছে বা ইংলিশ গ্রামাটিক্যাল যে স্ট্যান্ডার্ড লেভেলটা আছে সেটা আমরা এখান থেকে ওভারকাম করতে পারবো। তবে এই ফুল সিরিজটা মূলত কাদের জন্য? আমাদের যে কোনো শ্রেণী, লাইক সেটা এসএসসি হতে পারে, কেউ যদি আমাদের এই ভিডিওগুলো যদি কেউ এসএসসি পরীক্ষার্থী থাকো, তুমি যদি চাচ্ছ তোমার এসএসসি পরীক্ষার পরে কলেজ ভর্তি হওয়ার আগে পর্যন্ত আমি আমার বেসিকটা স্ট্রং করব, এটা খুবই একটা পারফেক্ট একটা টাইম যে এই বইয়ের মাধ্যমে সিরিজটা তৈরি করা। এছাড়া কলেজ উঠে গিয়েছি ফার্স্ট ইয়ার কিংবা সেকেন্ড ইয়ার, আমরা ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের আগে চাচ্ছি ইংলিশটাকে একটু গোছানোভাবে একটা একটা খুব স্মার্টভাবে সেটাকে একবার রিভিউ দেওয়ার জন্য তাদের জন্য একটা খুবই পারফেক্ট একটা সিরিজ হবে এটি। এছাড়া যাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তারা হচ্ছে আমরা যারা ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের প্রিপারেশন নিচ্ছি। প্রতি বছর জানি চট্টগ্রাম ইউনিভার্সিটি থেকে শুরু করে ঢাকা ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর কিংবা জিএসটি, এবং বর্তমানে আমাদের যে কোনো ধরনের কম্পিটিটিভ এক্সামের জন্য Cliffs TOEFL থেকে সরাসরি প্রশ্নগুলো কমন আসে, একেবারে আইবিএ থেকে শুরু করে বাংলাদেশ ব্যাংক থেকে শুরু করে প্রতিটা জায়গায়। কিংবা আপনারা যারা আমার সিরিজগুলো জব প্রিপারেশন যারা নিচ্ছেন, আমরা জানি এই বইটা খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট। সো আজকে মেনলি দেখাবো আমরা কোন কোন বিষয়গুলো আমরা কিভাবে পড়বো, একেবারে Cliffs TOEFL এর কোন কোন বিষয়গুলো আমাকে জানতে হবে, কোন কোন বিষয়গুলো ইম্পর্টেন্ট সেগুলো আমরা একটু আলোচনা করব। Cliffs TOEFL বইটা কত নম্বর পেজ থেকে শুরু করব সে বিষয়টা নিয়ে আলোচনা করব। সো কারো যদি এই বইটার পিডিএফ দরকার হয়, যেটার মাধ্যমে আমি আপনাদেরকে আজকে দেখাবো, সেটা আমি একেবারে আমাদের ডিসক্রিপশন বক্সে পিডিএফ এর লিঙ্কটা দিয়ে দিব। এছাড়া আপনারা বাজার থেকে বাজার থেকে কিন্তু এই বইটা কিনতে পারবেন। এই এখন হয়তো আশি থেকে একশো টাকা নিতে পারে, ইয়েলো কালারের একটা বই আশি থেকে একশো টাকা নিতে পারে। সে বইটা নিয়ে হচ্ছে আমরা কত পেজ থেকে শুরু করব, কোন কোন বিষয়গুলো মেলে জানবো। এই বইটা মূলত আমরা শুরু করব আমাদের একেবারে কন্টেন্টে যদি যাই, আমরা আমাদের যে সূচিপত্র আছে সেই সূচিপত্রের মধ্যে আমাদের কন্টেন্ট গ্রামার রিভিউ পার্টগুলো আছে। আমরা মূলত এই বইটা শুরু করব আমাদের পেজ নাম্বার, আমরা এই বইটা শুরু করবো আমাদের page number thirty nine number page থেকে। তাহলে আবার বলছি, এই বইটা আমরা যে নাম্বার পেজ থেকে শুরু করবো সেটা হচ্ছে থার্টি নাইন নাম্বার পেজ থেকে শুরু করবো। এবং প্রতিটি গ্রামার রিভিউর পরে সেখানে বেশ কিছু এক্সারসাইজ রয়েছে এবং সেই এক্সারসাইজগুলো আনসারগুলো রয়েছে, এই এক্সারসাইজগুলো আনসারগুলো আমরা পাবো দুইশত আটত্রিশ নম্বর পেজে। তাহলে আবার বলছি, এই বইটা মূলত আমরা থার্টি নাইন নম্বর পেজ থেকে শুরু করবো এবং প্রতিটা প্রতিটা গ্রামার রিভিউর বেশ কিছু প্র্যাকটিস রয়েছে, সেই প্র্যাকটিসগুলো আমরা দুইশত আটত্রিশ নম্বর পেজে হচ্ছে ধারাবাহিকভাবে আনসারগুলো পাবো। এছাড়া এই বইটা আর কি কি পড়তে হয়, এই বইতে আমাদের বেশ কিছু মিনি টেস্ট রয়েছে, আমাদের এক থেকে ছয়টি মিনি টেস্ট রয়েছে এবং এক থেকে ছয়টি মিনি টেস্ট গুলো আমাদের কয়েকটা গ্রামাটিক্যাল কনসেপ্টের উপর বেস করে এক একটা মিনি টেস্ট আছে। ঠিক সেভাবে এক থেকে ছয়, এই এক থেকে ছয় মিনি টেস্ট গুলো থেকে কিন্তু প্রতি বছরই আমাদের কম্পিটিটিভ এক্সামে কমন পড়ে, যার জন্য এক থেকে ছয় পর্যন্ত যে মিনি টেস্ট গুলো আছে সেগুলো আমরা একটু ভালো মতো পড়বো।
এছাড়া আমাদের শেষে গিয়ে দেখা যাবে কি আমাদের এক থেকে ছয় পর্যন্ত বেশ কিছু প্র্যাকটিস টেস্ট রয়েছে। এই প্র্যাকটিস টেস্টগুলো আমাদের পড়তে হবে। এই প্র্যাকটিস টেস্টগুলো আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং সেখানে গেলে আমরা বেশ কিছু প্যাসেজ পাবো, বিশ থেকে পঁচিশটা পর্যন্ত প্যাসেজ আছে, রিডিং কম্প্রিহেনশন যেটাকে বলে আর কি, বিশেষ করে ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্ট এসে থাকে। সো সেগুলো আমাদের প্রয়োজন অনুসারে সেগুলো কিন্তু আমাদের শেষ করতে হবে যে রিডিং কম্প্রিহেনশনের জন্য। সো এটা ছিল আমাদের একটা ওভারঅল কোন কোন বিষয়গুলো পড়বো। এখন আমি দেখাবো আমাদের প্রতিটা টপিকগুলো কি কি টপিক রয়েছে, কোন কোন টপিকগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সেগুলো আমি একেবারে পয়েন্টগুলো দাগিয়ে দেওয়ার জন্য ট্রাই করব। একটু আমরা সবাই একটু আসি। আমরা অনেকে দেখা যায় আমরা Cliffs TOEFL সাধারণত একটা ফিয়ারনেস কাজ করে, সো তাদের জন্য একেবারে পূর্ণাঙ্গ একটা সিরিজ হতে যাচ্ছে যেখানে আমরা আমাদের যে পার্টগুলো আছে সে পার্টগুলোতে খুব ভালো মতো বুঝতে পারবো। আমাদের একেবারে প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে নর্মাল সেন্টেন্স প্যাটার্ন। তার মানে আমরা যে পেজ থেকে শুরু করবো সেটা হচ্ছে থার্টি নাইন নাম্বার পেজ। এই থার্টি নাইন নাম্বার পেজে গ্রামার রিভিউর যেটা প্রথম অংশ, যে তৃতীয় নম্বর অংশ আছে সেটা হচ্ছে নর্মাল সেন্টেন্স প্যাটার্ন ইংলিশ। মূলত নর্মাল সেন্টেন্স প্যাটার্ন ইংলিশের মধ্যে ইংলিশের যে একটা স্ট্রাকচার আছে সেই স্ট্রাকচার নিয়ে মূলত আলোচনা করা হয়েছে। এখানে এখানে সাবজেক্ট নিয়ে আলোচনা করা হয়েছে, ভার্ব নিয়ে আলোচনা করা হয়েছে, কমপ্লিমেন্ট এবং হচ্ছে মডিফায়ার, অর্থাৎ সেন্টেন্সের একটা স্ট্রাকচার। স্ট্রাকচার যত প্রথমে সাবজেক্ট, সাবজেক্ট হচ্ছে ভার্ব, ভার্বের পর হচ্ছে অবজেক্ট, অবজেক্টের অপর নামকে কমপ্লিমেন্ট নামে সংজ্ঞায়িত করা হয়েছে। এবং অবজেক্ট এবং কমপ্লিমেন্ট কখনো একটা সেন্টেন্সে থাকা বাধ্যতামূলক না, থাকতেও পারে না থাকতে পারে। এবং এটার পর যেটা থাকবে সেটাকে আমরা বলবো একটা অ্যাডভার্ব, অথবা সেটাকে আমরা একটা মডিফায়ার নামও সংজ্ঞায়িত করতে পারবো। কি নামে সংজ্ঞায়িত করতে পারবো? মডিফায়ার। সো এই বিষয়গুলো আমরা পড়বো। এখানে মূলত এই জায়গা থেকে প্রায় সময় প্রশ্ন এসে থাকে। এবার second number part, second number পার্টে হচ্ছে যেটা হচ্ছে নাউন ফ্রেজের অংশ। যেই শব্দের মধ্যে যেখানে হচ্ছে নাউন ফ্রেজ, সেটা আমরা যারা তোমরা এসএসসি লেভেল আমাদের ফিজিক্যাল ক্লাসগুলো করে সেখানে আমরা নাউন ফ্রেজের কনসেপ্টগুলো দেখাই। পাশাপাশি দুইটা নাউন থাকলে কিংবা ডিটারমিনার প্লাস নাউন থাকলে সেটা হচ্ছে নাউন ফ্রেজের অংশ। এখানে নাউন ফ্রেজ নিয়ে খুব একটা আলোচনা করা নেই। মূলত এখানে যে কনসেপ্ট আমাকে জানতে হবে সেটা হচ্ছে কাউন্টেবল এবং আনকাউন্টেবল নাউন। কাউন্টেবল এবং আনকাউন্টেবল নাউনের দুইটি অংশ এখানে আলোচনা করা আছে। একটা অংশ হচ্ছে বেশ কিছু শব্দ আছে, আহ বেশ কিছু শব্দ আছে যে শব্দগুলো মূলত কাউন্টেবল আগে বসে, আবার বেশ কিছু শব্দ আছে যে শব্দগুলো আনকাউন্টেবল নাউনের আগে বসে। এই কনসেপ্ট আমাকে জানতে হবে। এরপরে শব্দগুলো জানার পর আমার দ্বিতীয় নম্বর পার্ট হচ্ছে আমাদের এখানে বেশ কিছু ইরেগুলার আনকাউন্টেবল নাউন আছে, বেশ কিছু ইরেগুলার আনকাউন্টেবল নাউন আছে যেখান থেকে প্রতি বছরই প্রতি বছর আমাদের প্রশ্ন আসে। সো এই পার্টটা আমরা এখান থেকে জানবো। দেন হচ্ছে আমাদের আর্টিকেল নিয়ে আলোচনা করা হচ্ছে, তবে আর্টিকেলের কোন জায়গা থেকে প্রশ্ন আসে সেটা আমরা একটু একটু দেখবো। কমন পার্ট হচ্ছে আমরা এ এন, সেটা আমরা জানি এন সাধারণত ভাওয়েলের আগে বসে, কিন্তু আমাদের মনে রাখতে হবে ভাওয়েল ছাড়া মূলত এনটা আমরা ভাওয়েল সাউন্ডের আগে বসাবো। ভাওয়েল ছাড়াও এনটা আমরা কোন কনসেপ্টের আগে বসাবো সেটা হচ্ছে ভাওয়েল সাউন্ডের আগে হচ্ছে আমরা এনটাকে বসাবো। আর অপর পক্ষে এটা এটা হচ্ছে আমাদের কনসোনেন্ট সাউন্ডের আগে বসবে।
এছাড়া এখানে এ এন দিয়ে বেশ কিছু কমন মিস্টেক শব্দ আছে, অর্থাৎ যে শব্দগুলো দেখতে ভাওয়েল, দেখতে কনসোনেন্ট মনে হলেও সে দেখতে কনসোনেন্ট দিয়ে শুরু হলেও তার আগে এন বসবে। আবার দেখা যাচ্ছে সেখানে ভাওয়েল দিয়ে শুরু আছে, তার মানে সেখানে এ আছে। সো এই কনসেপ্টগুলো আমরা একটু পড়বো। এরপর হচ্ছে দার মধ্যে কতগুলো শব্দ আছে যে শব্দগুলোর আগে কোনো আর্টিকেল বসবে না, অর্থাৎ এ এন। এছাড়া কিছু শব্দ আছে যে শব্দগুলোর আগে কখনো আর্টিকেল বসে না, আবার কিছু শব্দ আছে দা বসে। এখানে কমন মিস্টেকের বেশ কিছু পার্ট আছে, সেগুলো নিয়ে আমাকে পড়তে হবে। সো এই বিষয়গুলো আমি দেখাবো, আমি যখন বিষয় নিয়ে আলোচনা করবো হেল্পফুলি এই বিষয়গুলো নিয়ে আমি খুব দারুণভাবে কনসেপ্টগুলো উপস্থাপন করবো। দেন আমাদের আদারের ব্যবহারটা আছে, তবে আদারের ব্যবহার থেকে খুব একটা প্রশ্ন আসে না, তবে এখানে বেশ কিছু কাউন্টেবল এবং আনকাউন্টেবল কনসেপ্ট আছে, সেগুলো আমরা পড়বো। দেন আমাদের আরেকটা খুব ইম্পর্টেন্ট পার্ট যেখান থেকে আমাকে খুব ভালো মতো জানতে হবে, সেটা হচ্ছে ভার্বের অংশ, কিংবা এটাকে আমরা বলতে পারি একটা রাইট ফর্মস ভার্বের অংশ, যেটা হচ্ছে আমাদের একটা রাইট ফর্মস ভার্বের অংশ কিংবা একটা ভার্বের অংশ। সো এই জায়গা থেকে প্রশ্ন আসে, এই জায়গা থেকে কোন কোন পার্টগুলো থেকে আমরা একটু জানবো। প্রথমে আলোচনা করা হয়েছে ভার্ব ফ্রেজ। তো ভার্ব ফ্রেজটা আমাকে জানতে হবে। ভার্ব ফ্রেজ থেকে আমরা সারা জীবন ভার্ব পড়েছি, কিন্তু এখন আমাকে জানতে হবে সেটা হচ্ছে ভার্ব ফ্রেজ। আমাদের একটা অক্সিলারি ভার্ব, একটা মেইন ভার্ব থাকলে সেটা ভার্ব ফ্রেজ হতে পারে, অথবা ভার্বের পর যদি একটা প্রেপোজিশন থাকে সেটা আমাদের একটা ভার্ব ফ্রেজ হবে। দেন হচ্ছে tense and aspect. Tense and aspect মূলত টেন্সের যে প্রধানত তিন প্রকার, আবার সেগুলোকে আবার আরো চারটি ভাগ, আবার টোটাল বারো প্রকার, এটা নিয়ে আলোচনা করা হয়েছে। এরপর সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আমাদের পার্ট, এই পার্টটা একটু স্টার্ট দিচ্ছি, সেটা হচ্ছে কমন বেশ কিছু ইরেগুলার ভার্বস আছে, যেমন যে ভার্বগুলো আসলে ডিফারেন্ট, যেটা হচ্ছে ভার্বের যে রূপগুলো আছে, ভার্বের প্রেজেন্ট ফর্ম, ভার্বের পাস্ট ফর্ম, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, আবার ভার্বের প্রেজেন্ট পার্টিসিপল ফর্ম, এই ধরনের বেশ কিছু ইরেগুলার ভার্ব আছে। ইরেগুলার ভার্বগুলো মাস্ট ইম্পর্টেন্ট এবং সেগুলো আমরা কয়েকবার করে পড়ে নিব। সেটা রাইট ফর্মস অফ ভার্ব বলে থাকি, সেটা আমরা ভার্বের অংশ ক্ষেত্রে বলে থাকি, সেক্ষেত্রে আমরা ভুল করে ফেলতে পারি আর কি। সো এই বিষয়গুলো আমাদের একটু ভালো মতো জানতে হবে যে common irregular verbs in English, এগুলো একটু আমাদের খুব ভালো মতো জানতে হবে পার্টগুলো। এক্ষেত্রে বেশ কিছু বেশ কিছু ভার্ব আছে যেগুলো হচ্ছে প্রেজেন্ট ফর্ম যেরকম, ফার্স্ট ফর্মে একই রকম, আবার ফার্স্ট পার্টিসিপল ফর্মে একই রকম, আবার প্রেজেন্ট পার্টিসিপল ফর্মের ক্ষেত্রে আইএনজি যোগ হয়, যেমন cut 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 cutting, read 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 reading, put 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 putting. So এই কনসেপ্টগুলো আমরা একটু জানবো এই এই পার্টে। এরপর হচ্ছে simple present tense. Simple present tense নিয়ে এত বেশি ভেজাল নেই, তবে প্রেজেন্ট প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের নিয়ে একটু জায়গাগুলো আমাকে দেখতে হবে। কন্টিনিউয়াস টেন্সের অপর নাম হচ্ছে প্রগ্রেসিভ টেন্স। কন্টিনিউয়াস টেন্সের অপর নাম আমরা কি বলতে পারি? Progressive tense. তবে প্রগ্রেসিভ টেন্সে একটা ভার্ব আছে যেটাকে বলে স্টেটিভ ভার্ব, এবং স্টেটিভ ভার্বের সাথে কখনো কন্টিনিউয়াস টেন্স হয় না, সেটা সিম্পল প্রেজেন্ট টেন্স হয়। সেজন্য এখানে এই জায়গাতে আমরা স্টেটিভ ভার্বটা একটু দেখবো। এরপর simple past form, simple past ফর্মটা বেশ কিছু শব্দ আছে যে শব্দগুলো থাকলে পাস্ট টেন্স হয়, এটা আমরা ইজিলি পারবো। তবে এখানে আরেকটা গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে পাস্ট প্রগ্রেসিভ। এই পাস্ট প্রগ্রেসিভটা একটু জানতে হবে, যেটা কন্টিনিউয়াস বলে, যেখানে দুটি শব্দ আছে, একটা হচ্ছে হয়েনের ব্যবহারটা আমাকে জানতে হয়, আর একটা হচ্ছে হোয়েলের ব্যবহারটা জানতে হয়। অর্থাৎ এক, এক পাশে পাস্ট টেন্স থাকলে এক পাশে পাস্ট কন্টিনিউয়াস টেন্স। এই বিষয়টা এখান থেকে জানবো। এরপর present perfect tense. Present perfect নিয়ে এত বেশি ভেজাল নেই, তবে ফর এবং সিন্সের ব্যবহারটা একটু দরকার। ফর এবং সিন্সটা যখন প্রেপোজিশন রূপে ব্যবহৃত হয় তখন এটার ব্যবহারটা আমরা একটু জানবো, এই কনসেপ্টটা এখানে গুরুত্বপূর্ণ। এরপর হচ্ছে ইয়েট এবং অলরেডি। ইয়েট সাধারণত নেগেটিভের আগে বসে, অলরেডি পজিটিভের আগে বসে, এই পার্টটাও কিন্তু এখান থেকে গুরুত্বপূর্ণ। সো এটা একটু আমরা দেখে নিব।
দেন দেন আমরা আমাদের এখানে আরেকটি জায়গা থেকে সবচেয়ে বেশি প্রশ্ন হয়ে থাকে, সেটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স এবং পাস্ট পারফেক্ট টেন্স এবং পাস্ট পারফেক্ট প্রোগ্রেসিভ। এখানে দুটি শব্দ নিয়ে আলোচনা করা আছে, যে শব্দগুলো আমরা একটু দাগিয়ে রাখবো। একটা হচ্ছে বিফোরের ব্যবহার এবং আরেকটি শব্দের ব্যবহার আছে যেটাকে আমরা বলবো একটা আফটারের ব্যবহার। তাহলে আবার বলছি, একটা হচ্ছে বিফোরের ব্যবহার এবং আরেকটি শব্দ আছে যেটা হচ্ছে আফটারের ব্যবহার। এই দুটি শব্দের ব্যবহারগুলো আমরা এখান থেকে জানতে হবে। আরেকটি পার্ট আছে যেটাকে বলা হয় সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। কি বলতে পারি আমরা? সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট আছে। সো সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট এই পুরো অংশটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। এটা নিয়ে আমি একেবারে বিস্তারিতভাবে খুব সহজভাবে কিভাবে আমরা জানবো সেটা নিয়ে কিন্তু আমি আলোচনা করবো। যতটুকু দরকার, যতটুকু আমি কোয়েশ্চেন সলভ করতে দরকার ততটুকু হচ্ছে বিষয়গুলো নিয়ে আলোচনা করবো। হোপফুলি বিষয়গুলো পড়ার মাধ্যমে আমরা কিন্তু খুবই ভালো করতে পারবো। সো সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট একেবারে আমাদের subject separated from the verbs, what, that, always, that take the singular verb. Then হচ্ছে আমাদের নান এবং নো এর ব্যবহার, ইদার নিদার ব্যবহার, এরপর হচ্ছে জিরান্ড অ্যাজ এ সাবজেক্ট হিসেবে ব্যবহার হলে কাজ হবে, কালেকটিভ নাউনের কনসেপ্টগুলো, a number of, the number of, noun that's always plural, there এবং হিয়ার, এই কনসেপ্টগুলো কিন্তু অর্থাৎ ওভারঅল সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টটা খুবই বেশি ইম্পর্টেন্ট একটা পার্ট। সো এই পার্টটা কিন্তু আমাদের একটু ভালো মতো দেখতে হবে। দেন এটা জানার পরে আমাদের এরপরে জায়গাটা হচ্ছে আমাদের প্রোনাউনের জায়গা। সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের পরে যে জায়গা থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে, অর্থাৎ এইখানে প্রতিটা টপিক হচ্ছে গুরুত্বপূর্ণ। প্রোনাউনগুলো সাধারণত প্রোনাউনের ক্ষেত্রে আমাদের দুইটা পার্টে সাধারণত প্রোনাউন থেকে জানতে হয়। একটা হচ্ছে প্রোনাউনের ক্ষেত্রে আমাদের জানবো প্রোনাউনের যে ক্লারিফিকেশন গুলো আছে, প্রোনাউনের যে ক্লারিফিকেশন গুলো আছে। আচ্ছা, ক্লারিফিকেশন বলতে কি বোঝাচ্ছে? সেটা হচ্ছে প্রকারভেদ। প্রোনাউনের অনেকগুলো প্রকারভেদ আছে, subjective pronoun, objective pronoun, possessive pronoun, indefinite pronoun, interrogative pronoun, reflexive pronoun, এই তারপর এই ধরনের অনেকগুলো প্রোনাউন আছে। সে প্রোনাউনের ক্লারিফিকেশন। তবে এখানে কয়েকটি প্রোনাউনের ক্লারিফিকেশন নিয়ে আলোচনা করা আছে, সাবজেক্টিভ, অবজেক্টিভ বা কমপ্লিমেন্ট, এরপর হচ্ছে পসেসিভ অ্যাডজেক্টিভ, পসেসিভ প্রোনাউন, এরপর হচ্ছে রিফ্লেক্সিভ। পাঁচ ধরনের আলোচনা করা আছে। তো এই পাঁচ ধরনের ছাড়া বাকিগুলো কিন্তু আমরা জেনে নিব। আর এখানে আরেকটা কনসেপ্ট নিয়ে আলোচনা করা হয়েছে যেখান থেকে প্রশ্ন আসে, সেটা হচ্ছে আমাদের প্রোনাউনের একটা পজিশন আছে। প্রোনাউনের একটা কি আছে? পজিশন আছে। এই প্রোনাউনের পজিশন থেকে কিন্তু প্রতি বছর প্রশ্ন এসে থাকে। সেটা আমাদের প্রোনাউনের পজিশনটা আমাকে একটু ভালো মতো জানতে হবে। তাহলে প্রোনাউনের পজিশনের মধ্যে সাবজেক্টিভ প্রোনাউনের যে পজিশনগুলো আছে, কমপ্লিমেন্ট প্রোনাউনের যে পজিশনগুলো আছে, পসেসিভ প্রোনাউনের যে পজিশনগুলো আছে, পসেসিভ অ্যাডজেক্টিভ, এই পসেসিভ অ্যাডজেক্টিভটা কিন্তু গুরুত্বপূর্ণ। আমরা যেটাকে আগে পসেসিভ প্রোনাউন বলতাম সেটাকে আমরা এখন বলবো সেটা হচ্ছে একটা পসেসিভ অ্যাডজেক্টিভ। এরপর হচ্ছে পসেসিভ প্রোনাউন থেকে প্রশ্ন আসে। এরপর আরেকটা জায়গা থেকে আমরা প্রশ্ন আসতে দেখে থাকি, সেটা হচ্ছে আমাদের রিফ্লেক্সিভ প্রোনাউন। সো এই পার্টটি, এইখানে এই যে কয়েকটা আমরা পার্ট দেখতে পাচ্ছি, এই পার্টগুলো কিন্তু খুবই বেশি ইম্পর্টেন্ট এবং এই পার্টটা কিন্তু আমাদের একটু ধারাবাহিকভাবে নিয়মিতভাবে আমাদের কনসেপ্টগুলো একটু দেখতে হবে। এই পার্টটি কিন্তু প্রতি বছর আমরা প্রশ্ন আসতে দেখে থাকি। এরপর তো verb as complement, verb as complement. তো ভার্ব অ্যাজ কমপ্লিমেন্টের ক্ষেত্রে আমাকে যেটা জানতে হবে, ভার্ব অ্যাজ কমপ্লিমেন্টের এই জায়গাগুলো মূলত আমাদের নন ফাইনাইট ভার্ব নিয়ে আলোচনা করা আছে। এখানে নন ফাইনাইট ভার্বের দুইটি দুইটি কনসেপ্ট নিয়ে আলোচনা করা আছে। এখান থেকে কি পড়তে হবে এগুলো আমি একেবারে ছন্দে কৌশলে আমরা কিভাবে মনে রাখবো সেটা আমি কনসেপ্টগুলো দেখাবো। তবে নন ফাইনাইট ভার্বের ক্ষেত্রে আমরা একটা কনসেপ্ট মনে রাখবো, সেটা হচ্ছে বেশ কিছু শব্দ আছে যে শব্দগুলোর উপর ইনফিনিটিভ হয় সেটা আমাকে জানতে হবে, এবং বেশ কিছু শব্দ আছে যে শব্দগুলোর উপর জিরান হয়। তাহলে বেশ কিছু শব্দ আছে যে শব্দগুলোর উপর ইনফিনিটিভ হয়, আবার বেশ কিছু শব্দ আছে যে শব্দগুলোর উপর জিরান হয়। এই দুটি পার্টই মূলত আমাদের এখানে ভালো মতো জানতে হবে। তাহলে আবার বলছি, বেশ কিছু শব্দের পর ইনফিনিটিভ হয়, আবার বেশ কিছু শব্দের পর জিরান হয়। এই বিষয়টা আমরা এখান থেকে খুব ভালো মতো বিষয়টা জানবো। সো এই কনসেপ্টগুলো কিন্তু এখানে অনেকগুলো শব্দ আছে, তবে আবার বেশ কিছু শব্দ আছে যে শব্দগুলোর উপর জিরান হতে পারে, আবার বেশ কিছু শব্দের পর ইনফিনিটিভ হতে পারে। মানে একটা একটা কিছু শব্দ ইনফিনিটিভ হতে পারে, জিরান হতে পারে, সে বিষয়গুলো কিন্তু আমাকে এখান থেকে জানতে হবে। সো সে বিষয়টাও আমি কিন্তু একেবারে প্রতিটা পয়েন্ট, প্রতিটা পার্টগুলো একটু ধারাবাহিকভাবে ধারাবাহিকভাবে দেখানোর জন্য আমি ট্রাই করবো সর্বোচ্চ পরিমাণে। সো এই পার্টটি হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ। এখানে হচ্ছে এত বেশি দুশ্চিন্তা করার কোনো কিছু নেই। আমি যখন কনসেপ্টগুলো দেখাবো, সো হোপফুলি সেই কনসেপ্টগুলোর মাধ্যমে কিন্তু আমরা খুব ভালো একটা ধারণা নিতে পারবো। এরপর হচ্ছে the the verb need, the verb need এবং the need of. এখানে the need of এর ব্যবহারটা একটু জানতে হবে। The need of এর ব্যবহারটাও কিন্তু আমি একেবারে টু the point আপনাদেরকে দেখাবো। সো এটা খুব একটু বেশি গুরুত্বপূর্ণ না। দেন আমাদের এই পার্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে কোয়েশ্চেন। কোয়েশ্চেন থেকে খুবই বেশি প্রশ্ন আসে। আমরা যখন কোয়েশ্চেন নিয়ে আলোচনা করবো, তবে কয়েকটা কোয়েশ্চেন নিয়ে এখানে সবচেয়ে বেশি প্রশ্ন হয়। একটা হচ্ছে ইয়েস নো কোয়েশ্চেন, আসলে আমরা পারবো। ইনফরমেশন কোয়েশ্চেন, তাহলে ইয়েস নো কোয়েশ্চেন মানে কি, যে কোয়েশ্চেন মাধ্যমে আমরা ইয়েস নো কোয়েশ্চেন আনসার দিয়ে থাকি। দেন হচ্ছে ইনফরমেশন কোয়েশ্চেন, যেটা হচ্ছে ডাব্লিউ যুক্ত ওয়ার্ড দিয়ে শুরু হয়। তবে এখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের এমপেড কোয়েশ্চেন, যেটা বলবো আমরা একটু থ্রি স্টার দিয়ে রাখবো। এমপেড কোয়েশ্চেন পার্টটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এটা নিয়ে একটা ছোট্ট সেন্স দিয়ে রাখছি, সেটা হচ্ছে মূলত আমাদের যখন ডাব্লিউএইচ কোয়েশ্চেনের মাঝখানে থাকবে, তখন আমাদের ডাব্লিউএইচ কোয়েশ্চেন যখন মাঝখানে থাকবে, এরপর সাবজেক্ট ভার্ব হবে। এটা মূলত আমাদের এমপেড কোয়েশ্চেন। এরপর হচ্ছে আমাদের ট্যাগ কোয়েশ্চেনে বেশ কিছু কমন মিস্টেক পার্ট আছে। এই ট্যাগ কোয়েশ্চেনের কমন মিস্টেকের যে অংশগুলো আছে, এই অংশগুলো কিন্তু আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সে পার্টগুলো আমাকে দেখতে হবে। দেন এগারো নম্বর প্রশ্নে অ্যাফার্মেটিভ নেগেটিভ এগ্রিমেন্ট, এই পার্টটি খুবই গুরুত্বপূর্ণ, এই পার্টটি খুবই গুরুত্বপূর্ণ এবং প্রতি বছর যে কোনো কম্পিটিটিভ এক্সামে কিন্তু প্রশ্ন আসে। তার মধ্যে সো এবং সো, টু এবং সো আমরা অ্যাফার্মেটিভ এগ্রিমেন্টের ক্ষেত্রে ব্যবহার করবো, টেকনিকটা আমি শেখাবো। আর অপরপক্ষে ইদার এবং নিদার শব্দ দুটি আমরা হচ্ছে আমরা নেগেটিভ এগ্রিমেন্টের ক্ষেত্রে আমরা হচ্ছে ব্যবহার করতে পারি। এরপরে এরপরে কি আমাদের তেরো নম্বর তেরো নম্বর পার্টে যে পার্টটা আছে সেটাকে আমরা একটু মনে রাখার জন্য মজা করে আমরা একটা শব্দ প্রায় সময় তোমাদেরকে বলে থাকি, সেটা হচ্ছে সতীন। অর্থাৎ এমন কিছু শব্দ আছে যে শব্দগুলো সাধারণত সবসময় নেগেটিভ হয়, সেই শব্দগুলো আমাদের একটু জানতে হবে। সেই শব্দগুলো আমরা প্রায় সময় জানি, সেটাকে বলা হয় একটা হার্ডলি থাকতে পারে, বিয়ারলি থাকতে পারে, রিয়ালি থাকতে পারে, সেলডম থাকতে পারে। অর্থাৎ এই যে শব্দগুলো আছে তেরো নম্বরের যে শব্দগুলো আমরা প্রচলিত ভাবে পড়ে থাকি, এগুলো হচ্ছে জন্মগতভাবে বেশ কিছু নেগেটিভ ওয়ার্ড, জন্মগতভাবে বেশ কিছু নেগেটিভ ওয়ার্ড। সো এই শব্দগুলো কিন্তু আমাকে একটু ভালো মতো জানতে হবে। দেন আমরা চোদ্দ নম্বর কনসেপ্টে যদি যাই, চোদ্দ নম্বর কনসেপ্টের পার্টে এত বেশি গুরুত্বপূর্ণ না, কমার্স থেকে বেশ কিছু কনসেপ্টে প্রশ্ন হয়। সো এই পার্টটা আমাকে জানতে হবে। সো আমরা যখন এক থেকে চোদ্দ নম্বর পার্টে পড়বো, এক থেকে চোদ্দটা মেনলি তেরো থেকে চোদ্দ, এই তেরো থেকে চোদ্দোর মধ্যে যে গ্রামাটিক্যাল পয়েন্টগুলো পড়েছে সেই গ্রামাটিক্যাল পয়েন্টের উপর বেস করে আমাদের একশো পাঁচ নম্বর পৃষ্ঠা থেকে শুরু করে একটা মিনি টেস্ট থাকবে। একটা কি থাকবে, একশো পাঁচ থেকে শুরু করে একশো একশো এগারো নম্বর পেজ পর্যন্ত, এগারো নম্বর পেজ পর্যন্ত আমাদের পঞ্চাশটা পিন পয়েন্টের আছে। তাহলে পিন পয়েন্টের একটা সেন্টেন্স থাকবে, সেই সেন্টেন্সের মধ্যে আমাদের পাঁচটি অপশন নিচে দাগ থাকবে, সে পাঁচটি পাঁচটা কিংবা চারটি, সাধারণত চারটি থাকে। এই চারটির মধ্যে সাধারণত একটি অপশনের একটি একটি পার্টের নিচে আমাদের কনসেপ্টটা ভুল আছে, সেটা মূলত আমাদের খুঁজে বের করতে হয়। সো সেটা হলো পিন পয়েন্টের, সেগুলো নিয়ে আমরা আলোচনা করবো। তাহলে আমরা প্রথমে মিনি টেস্টটা কত হতে পারছি সেটা হচ্ছে একশো পাঁচ নম্বর পেজ। সো এইভাবে হচ্ছে আমরা ছয়টি মিনি টেস্ট আমরা পাবো। এরপরে পনেরো নম্বর টপিকে, পনেরো নম্বর টপিকটা খুবই গুরুত্বপূর্ণ এবং এই জায়গা পনেরো নম্বর টপিক থেকে বলতে পারি মিনিমাম যে কোনো যে কোনো ধরনের কম্পিটিটিভ এক্সামে সর্বনিম্ন কম আসলে একটি আসবে, আসবেই প্রশ্ন মাস্ট। তার মধ্যে আমাদের প্রথমে যেটা আছে সেটা হচ্ছে মডাল অক্সিলারি ব্যবহারগুলো। মডাল অক্সিলারি ব্যবহারগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তারপরে মাস্ট এবং শুটের ব্যবহার আছে যেগুলো আমরা প্রায় সময় ব্যবহার করে থাকি। এরপর হচ্ছে নেগেট নেগেশনস অফ the modals, এখান থেকে এত বেশি প্রশ্ন আসে না। তবে এখানে সবচেয়ে বেশি যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কন্ডিশনাল সেন্টেন্স, খুবই গুরুত্বপূর্ণ। যে কোনো ধরনের কম্পিটিটিভ এক্সামে কিন্তু আমাদের একটা প্রশ্ন থাকেই। তো সেখানে আমাদের কন্ডিশনাল কন্ডিশনাল সেন্টেন্সের কনসেপ্টগুলো একটু ভালো মতো পড়তে হবে। এরপর হচ্ছে অ্যাজ if এবং as though. So conditional sentence যখন আমরা পড়বো আমরা অ্যাজ if as দোর ব্যবহারটা একটু শিখে নিব। দেন হচ্ছে আমাদের হোপ এবং উইশের ব্যবহার। সো হোপ এবং উইশের ব্যবহারটা একটু ক্রিটিক্যাল একটা পার্ট। সো হোপ এবং উইশের ব্যবহারগুলো কিন্তু আমাদের খুব একটা ভালো মতো কনসেপ্টগুলো জানতে হবে। দেন হচ্ছে আমাদের নিচে নিচে আর বেশ কিছু কনসেপ্ট আছে, সেটা হচ্ছে আমাদের উডের ব্যবহারটা। তারপর ইউজ টু, ইউজ টু ব্যবহারটার নিচে আমি একটা স্টার দিতে বলবো। ইউজ টু ব্যবহারটা কিন্তু খুব বেশি প্রশ্ন এসে থাকে। এখানে ইউজ টু ছাড়া আমাদের আরেকটা আছে, সেটা হচ্ছে সেটাকে বলা হয় বি অথবা get used to. Used to ছাড়া আমাদের আরেকটা জায়গা থেকে প্রশ্ন এসে থাকে, সেটাকে বলা হয়, সেটাকে আমরা বলতে পারি বি ইউজ টু অথবা সেটাকে আমরা বলতে পারবো সেটা হচ্ছে গেট ইউজ টু। এই ইউজ টু ব্যবহারটা আমরা একটু ভালো মতো এখান থেকে পড়বো। দেন হচ্ছে উড রাদার ব্যবহার, এত বেশি ইম্পর্টেন্ট না, তারপর আমাদের পড়তে হবে। দেন উড রাদার ব্যবহার, উড রাদার ব্যবহারটা মাস্ট, খুবই ইম্পর্টেন্ট। তারপর could, could may মাইট, এটা আমরা ইজিলি পারবো, এত বেশি ক্রিটিক্যাল প্রশ্ন আসে না। শুটের ব্যবহারটা একটু জানবো, মাস্টের ব্যবহারটা একটু। এখানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে শুড এবং শুড এবং মাস্ট, এই পার্টটা আমাদের খুব ভালো মতো পড়তে হবে, কারণ এটা অর্থের উপর বেস করে বেশ কিছু কনসেপ্ট এসে থাকে। এরপর হচ্ছে have to, have to, has to, had to, কোনো কিছু যখন কম্পালসারি বোঝাবে তখন আমরা ইউজ করতে পারি। এরপর হচ্ছে মডালস এর বাকি ব্যবহারগুলো কিন্তু আমরা এখান থেকে একটু জাস্ট জেনে নিব। জাস্ট এই কনসেপ্টটা আমি দাগা দিচ্ছি, কোন কোন বিষয়গুলো মেনলি আমাকে পারতে হবে, যেগুলো আমরা স্টার্ট দিচ্ছি সে পার্টগুলো আমরা এখান থেকে একটু দেখে নিব। দেন আমাদের এরপরে এরপরে গিয়ে আমাদের যে বিষয়টা আমাদের জন্য ইম্পর্টেন্ট পার্ট সেটা যদি আমি একটু দেখাই, এখানে আমাদের ষোলো সতেরো থেকে আমাদের এই পার্টগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং ষোলো নম্বর কনসেপ্টের এই জায়গা থেকে প্রায় সময় প্রশ্ন আসে, সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্ব। আমরা যখন অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্ব that means এটা পার্টস অফ স্পিচের একটা অংশ, যে অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্ব গুলো জানতে হবে। তবে এখানে একটা পার্ট হচ্ছে লিঙ্কিং ভার্ব, যেটাকে বলা হয় কোঅপারেটিভ ভার্ব, কো কো কোপোলেটিভ ভার্ব, এই জায়গাগুলো থেকে কিন্তু আমাদের প্রায় সময় অনেক বেশি প্রশ্ন আসে, সেজন্য এই কনসেপ্ট আমাকে দেখতে হবে। দেন দেন এই জায়গা থেকে যদি বলি হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট যে কোনো জায়গায় যে কোনো পরীক্ষার ক্ষেত্রে আমাদের এখান থেকে প্রশ্ন আসে, যেটাকে বলে degree of comparison. So degree of কম্পারিজনের কয়েকটা জায়গাগুলো খুবই গুরুত্বপূর্ণ, তার মধ্যে এখানে কনসেপ্টগুলো ইজি, ডিগ্রি নিয়ে আলোচনা করা আছে, তার মধ্যে ইলজিক্যাল কম্পারিজন খুবই বেশি ইম্পর্টেন্ট, খুব বেশি আসে। সে এরপর হচ্ছে ইরেগুলার কম্পারেটিভ এবং সুপারলেটিভ, বেশ কিছু কমন মিস্টেক পার্ট আছে, সেটা আমাকে মাস্ট দেখতে হবে। তবে নিচের ক্ষেত্রে কোন জায়গাগুলো থেকে আমাদের সবচেয়ে বেশি প্রশ্ন আসে, তার মধ্যে বলবো হান্ড্রেড পার্সেন্ট দেখাতে সেটা হচ্ছে ইরেগুলার কম্পারিজন, কম্পারেটিভ এবং সুপারলেটিভ। এরপর হচ্ছে মাল্টিপল নাম্বার অফ কম্পারেটিভ খুবই গুরুত্বপূর্ণ। এরপর হচ্ছে ডাবল কম্পারেটিভ পার্টও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এরপর হচ্ছে আমাদের নো সুনার, এরপর পজিটিভ কম্পারেটিভ সুপারলেটিভ, এই পার্টটা কিন্তু আমাদের খুবই খুবই ভালো মতো দেখতে হবে, এই জায়গাটা কিন্তু প্রতি বছর প্রশ্ন আসে। দেন নাউন ফাংশনের অ্যাডজেক্টিভ, নাউন ফাংশনের অ্যাডজেক্টিভটা খুবই খুবই ছোট্ট, খুবই মাইক্রো একটা কনসেপ্ট, যেখানে মূলত আমাদের বেশ কিছু পাশাপাশি দুইটা নাউন থাকলে আগেরটা অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করবে, সেটা নিয়ে আলোচনা করা আছে। আর এটা হচ্ছে হাইপেনথেটিক অ্যাডজেক্টিভ, এই হাইপেনথেটিক অ্যাডজেক্টিভ নিয়ে আমাদের এখানে আলোচনা করা আছে। এরপর ইনাফের ব্যবহার, ইনাফের ব্যবহারটা খুব ইজি একটা কনসেপ্ট, যেটা আমরা কিন্তু একটা ম্যাজিক কনসেপ্টের মাধ্যমে শিখতে পারবো, সেটা হচ্ছে এ ই এন, যেটা হচ্ছে আমরা একটা ম্যাজিক কনসেপ্টের মাধ্যমে শিখতে পারবো, যেটাকে বলা হয় এ ই এন কনসেপ্ট, এই কনসেপ্টের মাধ্যমে আমরা শিখতে পারবো। এরপর হচ্ছে clauses connector. So clauses connector because এবং বিকজের ব্যবহার, because মূলত আমাদের একটা ক্লজের আগে বসে, because phrase একটা ফ্রেজের আগে বসে, এটার ব্যবহার। তারপর হচ্ছে সো দ্যাটের ব্যবহারটা একটু জাস্ট জানতে হয়। এরপর হচ্ছে সো সাস, সো সাস থেকে কিন্তু প্রশ্ন আসে। তবে এখানে এই তিনটি পার্ট থেকে বেশ কিছু ইজি কনসেপ্ট আছে, ইজি কনসেপ্টগুলো আমাকে দেখতে হবে। দেন আমরা যখন আমাদের পার্টগুলো পনেরো থেকে বিশ পর্যন্ত যে প্রবলেমগুলো আছে সে পনেরো থেকে বিশ পর্যন্ত যখন পড়বো তখন আমরা মিনি টেস্ট টুটা পাবো। সো মিনি টেস্ট টুটা প্র্যাকটিস করার মাধ্যমে আমাদের উপরে যে কনসেপ্টটা সেটা আসলে আমরা কতটুকু পারি সেখান থেকে আমরা একটা খুব ভালো একটা ধারণা আমরা নিতে পারবো। সো আশা করি এই কনসেপ্টগুলো আমরা কিভাবে পড়বো সেটা একটা ধারণা আমরা নিতে পেরেছি। এরপর এরপর যদি আমি যাই এরপরের পার্টগুলো, এই জায়গাগুলো বিশেষ করে আমাদের মিনি টেস্ট মিনি টেস্ট থ্রির যে কনসেপ্টগুলো আছে এগুলো খুবই বেশি ইম্পর্টেন্ট। এখান থেকে কিন্তু মাস প্রশ্ন থাকে, যেমন পেসিভ ভয়েস। এই যে ভয়েসের ক্ষেত্রে ভয়েসের মেনে দুইটা জায়গা থেকে প্রশ্ন হয়, একটা হচ্ছে বাইয়ের পরিবর্তে আদার প্রিপারেশন, আদার প্রেপোজিশন, এই একটা জায়গা, এবং আরেকটা জায়গা থেকে প্রিপারেশন প্রশ্ন আসে সেটা হচ্ছে কোয়াইসি পেসিভ। কোয়াইসি পেসিভ নামে একটা একটা ভয়েস আছে, সেখান থেকে আমাদের সবচেয়ে বেশি প্রশ্ন হয়ে থাকে। তারপর যেই কনসেপ্টটার ভার্বের না বললে নয় সেটাকে বলা হয় কজেটিভ ভার্ব, মাস প্রশ্ন এসে থাকে যে কোনো পরীক্ষায়। কজেটিভ ভার্ব সাধারণত পাঁচটা, সেটা হচ্ছে have, get, make, let, help, এই পাঁচটাকে বলতে পারি আমরা কজেটিভ ভার্ব। এবং কজেটিভ ভার্ব থেকে প্রতি বছরে দেখেছি প্রতি বছরে দেখেছি কজেটিভ ভার্ব থেকে একটা প্রশ্ন আসতে। সো আমরা একটু ট্রাই করবো কজেটিভ ভার্বটা কিন্তু খুবই ভালো মতো ভাবে বিষয়টা জানার জন্য বা কনসেপ্টগুলোকে একটু খুব ভালো মতো ভাবে ইমপ্রুভমেন্ট করার জন্য। দেন দেন যদি আমরা এরপরে কোন কনসেপ্টটা জানবো সেটা নিয়ে যদি আলোচনা করি, সেটাকে বলা হয় একটা রিলেটিভ ক্লজ। কোন ক্লজ? Relative clause. এই রিলেটিভ ক্লজ থেকে কিন্তু প্রায় সময় প্রশ্ন আসে, কারণ রিলেটিভ ক্লজের সাথে আরেকটা বিষয় সংক্ষিপ্ত আছে, সেটাকে বলে রিলেটিভ প্রোনাউন।
আচ্ছা, রিলেটিভ ক্লজ বলতে মূলত যেটাকে আমরা বলতে পারি সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ ক্লজ। এই ছোট্ট জায়গা থেকে প্রশ্ন আসে। এরপর আরেকটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে হু এবং হুমের ব্যবহারটা। হু এবং হুমের ব্যবহারটা খুব ইম্পর্টেন্ট। এই জায়গা থেকে এত বেশি প্রশ্ন আসে না, মূলত সবচেয়ে যে জায়গা থেকে প্রশ্ন আসে দেখা যায় সেটা হচ্ছে রিলেটিভ ক্লজ এর অপর নাম হচ্ছে অ্যাডজেক্টিভ ক্লজ। দেন হচ্ছে the relative প্রোনাউনগুলো আমাকে জানতে হবে। দেন হচ্ছে হু এবং হুমের ব্যবহার। হু এবং হুমের ব্যবহারটা কিন্তু এখানে আরেকটা মাইক্রো পয়েন্ট বলা যায়, এটাকে একটা মাইক্রো পার্ট বলা যায় এটাকে, যেখান থেকে আমাদের প্রায় সময় আমাদের অনেকগুলো প্রশ্ন আসতে আমরা দেখে থাকি। দেন চব্বিশ নম্বর পার্ট থেকে কিন্তু আমাদের আরেকটি ইম্পর্টেন্ট পার্ট, সেটা হচ্ছে যেখানে হচ্ছে আমাদের দ্যাটের ব্যবহার থাকে। কার ব্যবহার থাকে? সেটা হচ্ছে দ্যাটের ব্যবহার। সো দ্যাটের ব্যবহারগুলো কিন্তু আমাদের খুব বেশি ইম্পর্টেন্ট। সো দ্যাটের কনসেপ্ট গুলো কিন্তু একটু ভালো মতো দেখতে হবে। তবে দ্যাটটা মেইনলি আমাদের সবচেয়ে বেশি ইউজ হয় সেটা হচ্ছে পঁচিশ নম্বর কনসেপ্টটা, যেটাকে বলে সাবজেক্টিভ, এবং সবচেয়ে কনসেপ্ট যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে সাবজেক্টিভ থেকে কিন্তু প্রতি বছর প্রশ্ন আসে দেখা যায়, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। আসলে সাবজেক্টিভ মানে কি? সাবজেক্টিভ মানে বেশ কিছু শব্দ আছে যেগুলো বলা হয় সাবজেক্টিভ ওয়ার্ড। এই সাবজেক্টিভ ওয়ার্ডের পর একটা অবজেক্ট থাকে এবং অবজেক্টের পর একটা দ্যাট থাকে, এই দ্যাটের পর একটা সাবজেক্ট থাকে, এই সাবজেক্টের পরে মূলত ভার্বের বেস ফর্ম হয়, এটাকে মূলত বলা হয় একটা সাবজেক্টিভ। দেন হচ্ছে ইনক্লুসিভ। সো ইনক্লুসিভ থেকে কিন্তু প্রায় সময় প্রশ্ন হচ্ছে ইনক্লুসিভ মানে কি, এটা দ্বারা একটু একটু কনসেপ্ট ধারণা নিচ্ছি। ইনক্লুসিভ মানে হচ্ছে আমাদের আগে যে পার্টস অফ স্পিচ থাকবে পরে সেম পার্টস অফ স্পিচ, এবং ইনক্লুসিভ মানে হচ্ছে আমাদের আগে যে ফ্রেজ থাকবে পরে সেম ফ্রেজ, আগে যে ক্লজ থাকবে পরে সেম ক্লজ, এটাকে মূলত বলা হয় একটা ইনক্লুসিভ। দেন হচ্ছে নো এবং নো how এর ব্যবহার আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ পার্ট, সেটা হচ্ছে নো এবং নো how এর ব্যবহারটা একটু জানতে হবে। নো একটা একটা পার্টের পর সাধারণত টু ইনফিনিটিভ হয়ে থাকে, আর একটা পার্টের পর যে কোনো বিষয়গুলো আমরা ইউজ করতে পারবো। একটু খুব ছোট্ট একটা কনসেপ্ট, সেই ছোট্ট কনসেপ্টগুলো আমরা এখান থেকে ইজিলি বের করতে পারবো। এরপর এরপর হচ্ছে আহ এরপর হচ্ছে ক্লসেস অফ ক্লসেস, বেশ কিছু ক্লসেস পার্ট থেকে প্রশ্ন এসে থাকে, সেটা হচ্ছে ডেসপাইট অথবা ইন স্পাইট অফ। এটি ইজিলি পারবো ডেসপাইট এবং ইন স্পাইট। ডেসপাইট এবং ইন স্পাইট এর উপর সাধারণত অফ হয়, ডেসপাইট এর অফ হয় না, এর উপর ফেস হয়ে থাকে। দো বলতো এটা ইজি, দুইটা ক্লজ থাকে, পরের ক্লজের বিপরীত শব্দ হয়। তবে এখানে আরেকটি খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট, সেটা হচ্ছে প্রবলেমস ভার্ব। কোন ধরনের ভার্বস বলতে পারি আমরা প্রবলেমস ভার্ব। এই পার্টে কিন্তু প্রতি বছরই প্রশ্ন আসে, খুবই ইম্পর্টেন্ট। প্রবলেম ভার্বস নিয়ে কিন্তু আমাদের প্রায় সময় প্রবলেম হয়। ভার্বটা যেরকম প্রবলেম ভার্ব, প্রবলেমও একই রকম হয়ে থাকে। এবং সেখানে আমরা মেইন থ্রি পাবো। মেইন থ্রি থেকে মূলত আমাদের এগারো থেকে আমার একুশ থেকে আমাদের উনত্রিশ পর্যন্ত, যেখানে পেজ নাম্বার হচ্ছে একশো একশো ছিয়ানব্বই নম্বর পেজে মূলত আমাদের এখানে যেটা আলোচনা করা হয়েছে আমাদের problem number problem number eleven থেকে প্রবলেম নাম্বার থার্টি নাইন পর্যন্ত আমাদের এই পার্টে হচ্ছে মিনিট থ্রিতে আলোচনা করা আছে। সো এই ক্ষেত্রে আমরা মিনিট থ্রিটা খুবই বেশি ইম্পর্টেন্ট এবং সে পার্টটা কিন্তু আমাদের একটু ধারাবাহিকভাবে বিষয়টা পড়ে সে বিষয়টা আমাদেরকে কভার করতে হবে। দেন আমরা যদি এর পরে যাই, এরপরে পার্টগুলো সাধারণত খুব একটু ইজি বলতে পারি, আবার একটু আননোন আমরা বেশ কিছু টপিক বলতে পারি। এখানে যে টপিক সিকোয়েন্স অফ টেন্স এত বেশি প্রশ্ন আসে না, তবে এখানে অ্যান্টিসিডেন্ট অফ প্রোনাউনটা আমরা যখন প্রোনাউন পড়বো তখন এই পার্টটা আমরা কভার করে ফেলতে পারবো। খুব ছোট্ট, খুব মাইক্রো কেসের কনসেপ্ট। এরপর প্রোনাউন, এই অ্যান্টিসিডেন্ট প্রোনাউনের ওয়ান এবং ইউর ব্যবহারটা আমরা জানবো। এরপর হচ্ছে ড্যাংলিং মডিফায়ার এবং ইলেক্সিক্যাল মডিফায়ার, প্রায় সময় আমাদের স্টুডেন্ট আমাদের জিজ্ঞেস করে থাকে। এরপর হচ্ছে পার্টিসিপল অ্যাডজেক্টিভ, খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট, পার্টিসিপল অ্যাজ অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার হতে পারে। এরপর রিডান্ডেন্সি, রিডান্ডেন্সি মানে দ্বিত্বতা, যে শব্দগুলো দুইবার করে ব্যবহার হয়। এরপর হচ্ছে প্যারালাল স্ট্রাকচার। সো এতটুকু পর্যন্ত হচ্ছে আমাদের মেইনলি কনসেপ্টগুলো। সো এরপরে গিয়ে আমাদের একটা মিনি টেস্ট পড়। সো এতটুকু পর্যন্তই হচ্ছে আমাদের মেইনলি গ্রামারগুলো, এতটুকু পর্যন্ত হচ্ছে আমাদের গ্রামার। গ্রামারের পরের অংশ এই বইতে আমাদের আরেকটা যে পার্ট আছে সেটা হচ্ছে ভোকাবুলারি অংশ। সো আমাদের প্রবলেম ফোর এর পর থেকে আমরা যে কনসেপ্টগুলো পাবো সেটা হচ্ছে problem, problems, vocabulary and preposition. So এখানে এই কনসেপ্ট মূলত আমাদের আমাদের যে মুখস্থের অংশ পড়াগুলো, সেই কনসেপ্টগুলো আমরা এখন থেকে পড়ে ফেলবো। সেটা হচ্ছে কমনলি মিস ইউজড ওয়ার্ড। কমনলি বেশ কিছু মিস ইউজড ওয়ার্ড আছে, সেই ওয়ার্ডগুলো আমাকে জানতে হয়। কনফিউজিং রিলেটেড ওয়ার্ড, বেশ কিছু শব্দ আছে যে শব্দগুলো সাধারণত আমাদের জন্য অনেক বেশি কনফিউজিং, সেই শব্দগুলো আমাকে জানতে হয়। দেন হচ্ছে আমাদের বেশ কিছু প্রেপোজিশনের ব্যবহার, অর্থাৎ আমরা যে শব্দগুলো সাধারণত ব্যবহার করে থাকি সেই কনসেপ্টগুলোর মধ্যে প্রেপোজিশনের বেশ কিছু ব্যবহার আছে, সেই প্রেপোজিশনের ব্যবহারগুলো আমরা এখান থেকে জানবো। প্রেপোজিশনের ব্যবহারটা জানার পরে দেন হচ্ছে আমাদের ভার্বাল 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 কিছু ইডিয়মস আছে, ফ্রেজিং ইডিয়মস গুলো, সেগুলো জানতে হয়। কমন কম্বিনেশন অফ ফ্রেজ, বেশ কিছু কমন কম্বিনেশন অফ ফ্রেজ আছে, সেগুলো মূলত আমাদের এখানে জানতে হয়। সো এরপরে হচ্ছে আমাদের mini test five. Mini test five আমরা যেটা কনসেপ্টটা দেখতে পাবো সেটা হচ্ছে আমাদের মুখের মূলত মিনি টেস্ট ফাইভটা হচ্ছে ভোকাবুলারি এবং প্রেপোজিশনের উপর। দেন হচ্ছে মিনি টেস্ট সিক্স, এখানে একসাথে দুইটা, অর্থাৎ ভোকাবুলারি অংশগুলো থেকে দুইটা টেস্ট আছে। ভোকাবুলারি অংশ থেকে আমরা কয়টা টেস্ট পড়ি? দুইটা টেস্ট। That means একশো দুইশত তিরানব্বই পৃষ্ঠা পর্যন্ত পড়লে আমাদের মোটামুটি প্রথম ধাপে শেষ, অর্থাৎ প্রথম হচ্ছে গ্রামার, দেন হচ্ছে ভোকাবুলারি পার্টগুলো আছে। সো এতটুকু পর্যন্ত আমরা দুইশত দুইশত সাতানব্বই পর্যন্ত পড়লে আমাদের মিনি টেস্ট অংশগুলো শেষ হবে। দেন হচ্ছে আমাদের প্র্যাকটিস টেস্ট, এখানে অনেকগুলো প্র্যাকটিস টেস্ট আছে। এই যে প্র্যাকটিস টেস্ট ওয়ান দেখতে পাচ্ছি, practice test two, practice test three, practice test four, practice five, practice six. তো এখানে আমাদের প্রতিটা পার্টে গেলে দেখবো আমাদের স্ট্রাকচার যে অংশগুলো আছে সেখানে আমাদের বেশ কিছু আমাদের প্র্যাকটিস টেস্টের মধ্যে আমাদের আহ যে বেশ কিছু এমসিকিউ সিস্টেমে আছে, আবার বেশ কিছু পিন পয়েন্টের আছে। সো এখান থেকে অনেক বেশি প্রশ্ন এসে থাকে, এই বিষয়গুলো আমাকে জানতে হবে। তবে আহ বেশ কিছু কয়েকটা ইউনিভার্সিটিতে ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের জন্য প্যাসেজ গুলো পড়তে হয়, আর প্যাসেজ গুলো এখান থেকে পড়বে, জাস্ট দুইটা বিষয়, সেগুলো আনসার গুলোও কিন্তু আবার আছে। তো আনসার গুলো আমরা এখান থেকে খুঁজে নেবো, আনসার গুলো এখানে আছে, আনসার শো এক্সপ্লেনেশন। তার মানে আমরা এখানে কত নম্বর পৃষ্ঠা পর্যন্ত লাস্ট পড়বো? আমরা এখানে হচ্ছে চারশত চারশত আশি নম্বর পৃষ্ঠা পর্যন্ত আমরা হচ্ছে সর্বশেষ পড়বো। সো আশা রাখছি আমরা কোন কোন বিষয়গুলো এখান থেকে পড়তে হবে সেটা সম্পর্কে একেবারে পূর্ণাঙ্গ একটা ধারণা নেওয়ার জন্য ট্রাই করছি। সো আমাদের আহ যে ক্লাসগুলো নিয়মিত আমরা আপলোড করছি বা নিয়মিতভাবে একেবারে কনসেপ্ট গুলো দেখাচ্ছে, সে ক্লাসগুলো কেমন লাগছে আমাদেরকে একটু জানাবেন, এবং কোন কোন পার্টগুলোর উপর আপনারা নিয়মিতভাবে এক্সাম দিতে যাচ্ছেন, এবং Cliffs TOEFL উপর পার্টগুলোর প্রবলেম একেবারে ফুল সিরিজটা আমি আপলোড করে দিচ্ছি। সো ফুল সিরিজের পর আপনাদের যার যেখানে প্রবলেম হবে একটা Cliffs TOEFL ডাউট নামে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক নিচে দেওয়া আছে, যাদের যত প্রবলেম থাকবে সেই গ্রুপে জয়েন হবে এবং প্রবলেমগুলো সেখানে সেখানে শেয়ার করে রাখবেন। আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ পরিমাণ ট্রাই করবো আপনাদেরকে সর্বোচ্চ পরিমাণ সাপোর্ট দেওয়ার জন্য। যে ইংলিশের যে আমাদের একটা ফেয়ারনেস সাধারণত কাজ করে, সে ফেয়ারনেসটাকে আমরা কিভাবে একটু ওভারকাম করতে পারি সেটা নিয়ে হচ্ছে আমি প্রতিনিয়ত কাজ করে যাবো। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ।